আসসালামু আলাইকুম ভাই, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেকদিন ধরে আপনাদেরকে কোনো ভিডিও দেওয়া হচ্ছে না। ভিডিও না দেওয়ার একটা মানে প্রপার রিজন আছে। প্রপার রিজন হলো গত আঠারো তারিখ আমি আর কি বিয়ে করছি। তো বিয়ে করার কারণে এই কয়েকদিন আমি অনেক ব্যস্ততার মধ্যে, বুঝে নিত নতুন বিয়ে করছি, এগুলোর কারণে একটু ব্যস্ততার মধ্যে রয়েছি, যে কারণে কয়েকদিন ভিডিও টিডিও আপলোড করা হয় নাই। আর আপনাদের ভাবিকে আপনাদের সাথে পরিচয় করে দিতে চাইছিলাম, তাকে দাবি করছিলাম যে জাতীয় ভাবি বানায় ফেলাবো, কিন্তু সেটা সম্ভব হয় না। কারণ ভাবি হলো মানে আপনাদের ভাবি ওভাবে ইন্টারেস্টেড না আর কি যে ভিডিও টিডিওর মধ্যে আসার। তারপরে পরে আবার তাকে রিকোয়েস্ট করবো, যদি আসে কখনো আপনাদের সাথে দেখা করা দিব। এমনি আলহামদুলিল্লাহ সব কিছু সব কিছু মিলে আর কি যেভাবে হয়েছে আলহামদুলিল্লাহ আমি হ্যাপি আর কি যেরকম হয়েছে। আর ছাদের যে কবুতরগুলো রয়েছে এগুলা কবুতর আলহামদুলিল্লাহ ভালো আছে। তারপরেও ওই যে আর দেখছিলেন আপনারা অনেকগুলো ডিম বাচ্চা হয়েছিল, ওর মধ্যে উনিশটা বাচ্চা ছিল। উনিশটা বাচ্চার মধ্যে কমতে কমতে এখন বোধ হয় ষোলোটা আছে প্রবাবলি। ষোলোটা থাকলেও তারপরও মানে সবগুলা হলো গিয়ে পুরোপুরি ফিট নেই, অনেকগুলো বাচ্চা মারা গেছে। দুই তিনটা তিনটা চারটা বাচ্চা মারা গেছে। উনিশটা থেকে চারটা গেলে থাকলো পনেরোটা। পনেরোটা বাচ্চা আছে, এর মধ্যে একটা বাচ্চা আলাদা করে দিচ্ছি, বাকি বাচ্চাগুলা ওভাবে করে ফিট হয় নাই, অনেক গ্যাপ হয়ে গেছে। যেহেতু কবুতর বাচ্চা দিচ্ছে, বাচ্চা দিলে তখন এদেরকে দুইবার খাবার পানি দিতে হয়। তো এই কয়েকদিন ব্যস্ততার মধ্যে আমি আসলে ওটা প্রপার যে টেক কেয়ারটা সেটা আসলে করতে পারিনি। তারপরও খাবার পানি দেওয়া হয়েছে, একদম যে দেওয়া হয়নি তা না, তবে হলো গিয়ে মানে দুইবার দেওয়া হয়নি আর কি, একবার দেওয়া হয়েছে। পানিটা দুইবার চেঞ্জ করলে হয়তো আরও কিছু বাচ্চা টাচ্চা বাঁচতো। তো তারপরও যেটুকু পারছি চেষ্টা করছি। তিনটা মারা গেছে, বাকি কয়েকটার অনেকগুলোই রয়েছে, কিন্তু সেগুলো সবগুলো ফিট হয়নি। বেশ কিছু বাচ্চা দেখা গেছে আমি আলাদা হ্যান্ড ফিট করার চেষ্টা করছি। নিচে এখনও পাঁচটা বা ছয়টা বাচ্চার মতো আলাদা করা আছে, যেগুলো হলো গিয়ে হ্যান্ড ফিট করে খাওয়ানোর চেষ্টা করতেছি আর কি। প্রথম যেটা নিছিলাম ওইটা আবার পায়ে ব্যথা পাইছে, ওইটাও এখনও আছে। আর অনেকগুলো বাচ্চা মারা গেছে। সিলোটিকা মাঙ্গারের বাচ্চা তিনটা হয়েছিল, তিনটার মধ্যে দুইটা আছে, একটা মারা গেছে। এই আর কি অবস্থা। আর কবুতরগুলা আলহামদুলিল্লাহ সব মিলে ভালো আছে। তো আমি চিন্তা করছি যে এদেরকে আবার একটু রেস্ট দিয়ে বা জোড়া চেঞ্জ করে নতুন জোড়া বসে আবার একটু বিট করার চেষ্টা করবো সামনে ইনশাল্লাহ। আর হাটের ভিডিওগুলো রেগুলার ইনশাল্লাহ করার চেষ্টা করবো। মাঝখানে মাঝখানে একটু একটু গ্যাপ হয়ে যায়, তবে আমি চেষ্টা করি রেগুলার ভিডিও করার। আপনারা জানেন বিভিন্ন হাট বাজারে যাই। আর আগামীকালকে মিরপুরে কবুতরের হাট আছে, মিরপুরের হাটেও ইনশাল্লাহ আগামীকালকে যাওয়ার ইচ্ছা আছে। সবাই হাটে আসার চেষ্টা করবেন। হাটের আরিফ ভাইয়ের সাথে দেখা হয়েছিল মাঝখানে, আরিফ ভাই আজকেই দেখা হয়েছিল আর কি। আরিফ ভাই যেরকম বললো যে হাটে মানে লোক সমাগম, ক্রেতা কমে গেছে অনেকটা। আর এই যে কবুতরের দাম যেটা বললো ভাই, যে কবুতরের দামও মানে লোকজন ছাড়তেছে না, বাট হলে কি ওইদিকে হাটে লোকজন বা ক্রেতার সংখ্যা কমে গেছে, যে কারণে বিক্রেতাদের একটু সমস্যা হয়ে যাচ্ছে। সব কবুতর বিক্রি হচ্ছে না, কিছু কিছু কবুতর মাদি কবুতর বা কিছু কবুতর হয়তো সেল হচ্ছে, আর কিছু কবুতর থেকে যাচ্ছে। তো আপনারা হাটে আসবেন, দেখে বেছে কবুতর নেবেন। হাটে অনেক সুন্দর সুন্দর কবুতর উঠে। আর আমাদের চ্যানেলে আমাদের সাথে একটু থাকার চেষ্টা করবেন। মাঝে মাঝে আমরা হাটে বাজারে যাই। আর চ্যানেলটা ভাই আসলে এটা আমাদের সবার চ্যানেল, কবুতর চ্যানেল যেহেতু নাম দিয়ে বলছি, আমরা যারা কবুতর বলি সবার চ্যানেল এটা। তো নিজের চ্যানেল মনে করে এটাকে মনে করেন একটু সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করে দিবেন, মাঝে মাঝে একটু একটু সাপোর্ট টাপোর্ট দিবেন। আর এই তো, তা আগামীকালকে মিরপুর হাটে আসলে ইনশাল্লাহ দেখা হবে। সবাই ভালো থাকেন, আর আমার জন্য এবং আমার ওয়াইফের জন্য, আমাদের জন্য একটু দোয়া টোয়া করেন। এই তো, আজকের ভিডিওটা এখানে শেষ করি। আর সবাইকে আগামীকালকে ইনশাল্লাহ মিরপুর haater video যদি করতে পারি ইনশাল্লাহ সেটা দেখার জন্য অনুরোধ থাকলো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।